গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার, তো তোমাদের সবাইকে হ্যাপি সানডে। আর এখন বাজে 8টা 20, 21, 8টা 21, কারণ সেই টাইম অনুযায়ী আমি ভাতটা গড় দিলাম। আর এখানে বসিয়েছি ডাল, মুসুরির ডাল। তো এই ডালটা হবে করমচা দিয়ে, সেই যে তুলে রেখেছিলাম মনে আছে, এক গাদা করমচা তুলে রেখেছিলাম। একবার ডাল করলাম, একবার চাটনি করলাম, আর কিছু রেখে দিয়েছিলাম। তো সেই বাকি করমচা দিয়ে আজকে হবে ডাল। আর ডালের সাথে গতকালকে যে সোয়াবিন করেছিলাম সেই সোয়াবিন একটু রেখে দিয়েছিলাম, একটু না, ওর নিয়ে যাওয়ার মতন রেখে দিয়েছিলাম। তো সেটাকে এই যে জাল দিয়ে দিয়েছি, অনেকটাই আছে। আর আমি আজকে করব ভেন্ডি আলু ভাজা। তো ভেন্ডি আলুর ভেন্ডি কোটা হয়ে গেছে, এবার আলু কুটবো, আর হচ্ছে করব মাছ। তো ডাল, ভেন্ডি আলু ভাজা আর মাছের ঝোল, ব্যাস। তো এবার কুটবো আলু। শেরু বাবা ওই যে পদু দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই যে কাজের বউটা যাবে এবার, ইয়ে নিয়ে বাসন নিয়ে যাবে, বাসন মাজতে এসেছিলো, বাসন নিয়ে যাবে। এবার উঠে বসলো, ওই যে উনি উঠে বসে বললো ডাকবে। আজকে পড়লো একখানা, আর দুটো পড়বে, বন্ধ করে দেবো। আজকে আবার রবিবার জামা কাপড় কাচবে, আবার আসবে, আবার ওরকম করবে। ওর জন্য সকাল থেকে এইখানটায় নিয়ে রেখেছি, এমনিতেও এখানে রাখি। তো চলো কাজগুলো করে নিই। বর গেছে জল আনতে। দেখো ডাল হয়ে গেছে, ডাল দুই ভাগে রেখেছি, এটা কালকে নিয়ে যাবে, এটা আজকে আমাদের, এই আর এটা আজকে নিয়ে যাবে। আর এখানে ভেন্ডি আলু ভাজা খুব সুন্দর করে কমপ্লিট। আর মাছের ঝোল হবে আলু দিয়ে, সেই আলু কেটে রেখেছি। এখানে একটা বড় সাইজের আলু, কালকে ওই যে আলু নিয়ে এসছে সেই আলু। আর এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে। এখানে 5 পিস আছে, সব একসাথেই করে ফেলছি, কারণ ওই 7 পিস আছে, না 6 পিস, 5 পিস 6 পিস আছে, রেখে লাভ নেই। এই মাথা আর এক পিস মাছ আছে, এইটা ভাজলেই হয়ে যায়। রান্না করতে করতে শেষ হলো গ্যাস। মাছ ভাজা হচ্ছিল, এই লাস্টের পার্টটুকু, এই এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ ভাজা বাকি ছিল। আর এদিকে চায়ের জল ফোটেও নাই, তা দেখি বটবট বটবট করতে করতে শেষ হলো।
ওই ইয়েটা লাগবে, কি যেন বলে, ঝাঁটার কাঠি। একটা ভালো কাঠের পাটাতন আনতে হইবে। এবড়ো খেবড়ো। এই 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 পড়ছে কিছু? হ্যাঁ।
হ্যাঁ, পড়ে গেছে।
কি পড়ছে?
সব। হয়ে গেছে?
তুমি সোজা কথা সোজার উত্তর দিতে পারো না, তো সেটা কি আর আমার দোষ? আমি দেখলাম বাটিতে লাগছে, জিজ্ঞাসা করছি পড়ছে কিনা, তুমি বললে সব পড়ে গেছে। কি কমু তোমার? মাছের ঝোল হয়ে গেছে, লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। বেশ, রান্না বান্না আমার কমপ্লিট। ওই যে ডাল, ভেন্ডি ভাজা, আর এদিকে মাছের ঝোল, ব্যাস হয়ে গেল। শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট। শেরুর বাবার মাত্র খেয়ে উঠলো। এই যে দুজনেরই থালাবালা ধুয়ে রাখলাম। এই যে শেরু বাবা আমার সোনাটা এখানটায় রয়েছে, আমি যাব তারপরে আমার সাথে সাথে নিয়ে যাবো ওরে। ওরে বাবা। আর এদিকে বরের মাছের ঝোলটা এইভাবে ঠান্ডা করতে দিয়েছি, সসপ্যানের মধ্যে জল নিয়ে তারপরে এক বড় গামলায় রেখে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে বাদবাকি টিফিন। বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল আমার। কারেন্ট যেহেতু বারবার যাচ্ছে আসছে, তাই আগের লাইটটাই জ্বালানো রয়েছে, নতুন লাইট আর জ্বালাইনি, তো বন্ধ করে দিলাম। আর এদিকে ঘর মুছবো, এই যে জল, সার্ফের জল, সার্ফ, ফিনাইল দিয়ে রেডি করে রাখলাম। এবার ঘর মুছবো। চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শারীরিক কন্ডিশন ভালো নেই, তো আমি না কিছু ক্যামেরা খুলে আর শেয়ার করতে পারছি না, ঠিক আছে? মানে ওই জায়গায় জায়গায় ক্যামেরা রেখে, স্ট্যান্ড রেখে তারপরে কাজ করব, সেটা পারছি না। আমি এমনি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? পরে। তো বন্ধুরা, পুজো দিয়ে উঠলাম এইমাত্র, আর এখন বাজে 2টো বাজতে 5-7 মিনিট বাকি। তো চলো এবার ভাতটা বসাবো। যে মাথা ঘষলাম একটু, সেই বুধবার দিন ঘষেছিলাম, আজকে হলো রবিবার, 4 দিন পর, 4 দিনের দিন। সকালবেলায় যখন ঘর ঝাড় দিই না, তখন সেই শেরুর লোম টোম মাথার মধ্যে আটকে যায়, আর তাতে করে বেশি ময়লা হয়ে যায় মাথাটা।
আর এই গাছের থেকে আজকে এই কাগজি লেবুটা পারলাম। কাগজি লেবু দিয়ে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, গন্ধরাজ লেবু। একঘেয়েমি গন্ধরাজ লেবু খেতে খেতে না আর ভালো লাগছে না। তাহলে চুলটা আঁচড়ে নি। ক্যামেরাটা, ওরে মা, ওরে বাবা, পুরো ঘর বন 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 করে ঘুরছে। তো বন্ধুরা, এখন 9:25 বাজে। কাঁথার এই ওষারটা ছিঁড়ে গেছে, কাঁথাটাকে বাদ দিয়ে দেবো, কাঁথাটাকেই বাদ দেবো। অনেক দিন আগেই বলেছি, দুটো শীত চলে গেছে, আমি বলেছিলাম যে এই কাঁথা বাদ দিয়ে হচ্ছে তোমার যেই সিঙ্গেল যেই ব্ল্যাঙ্কেটগুলো পাওয়া যায় সেগুলো কিনে নেওয়ার কথা। কাঁথা বাদ দিতে পারে না, কিন্তু এবার বাদ দিতে হবে। তো বাজে 9:25, আর আমি সেই স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে দুটো কথা বলেছিলাম, তারপরে ভাত খেয়ে এসে একটা ভিডিও বানিয়ে শুয়ে ত্রিভুবন দেখছিলাম, না কোনো বই না কোনো কিছু না। মাথা এমন ঘোরাচ্ছে যে কিছুক্ষণ আমি বসা ছিলাম, বসার থেকে শুয়ে ক্যামেরাটা অন করলাম, কারণ আমি বসে বসে আর পারছি না। আমার কি হয়েছে, আমার এরকম আজ পর্যন্ত 35 বছর বয়স, আজ পর্যন্ত হয়নি। আমার লুজ মোশনের সমস্যা ছিল, স্যালাইন খেতে হবে সেই সময়ও আমি হেঁটে গেছি, কিন্তু এখন আমার না লুজ মোশন না কিছু, কিন্তু শরীর আমার এত খারাপ, আমার মাথার ভেতরে কিছু হয়েছে নাকি কি হয়েছে আমি বুঝতে পারছি না। সুগার টুগার হলো কি না, সুগার হলে পরে লক্ষণগুলো দেখলাম এক্সট্রিম লেভেলের থার্স্টি হয়, মানে খুব পিপাসা পায়, গলা শুকিয়ে যায়, আমার সেরকম কোনো কিছু নেই। ক্লান্তি হয়, আমার ক্লান্তি মানে শুধু মাথা ঘোরাচ্ছে আর বমি পাচ্ছে, আর কোনো সিমটমস নেই। আর হচ্ছে তোমার খিদে পাবে অতিরিক্ত না, সেরকম কোনো কিছু না, যেরকম নর্মাল আমি খাই সেরকমই খাচ্ছি, কোনো রকম কোনো খিদে এক্সেসিভ খিদে পাচ্ছে সেরকম কোনো ব্যাপার না। টাইপ 1 আর টাইপ 2 এর দু রকমের সুগার হয়, তো সব রকমের সিমটমসই দেখলাম, কোনো রকম সিমটমসই আমার মধ্যে নেই। তবুও জানি না, এক একজনের শরীর তো এক এক রকম হয়। তো আমি সারাদিনে ভিডিও করব কি, আমার শরীর এত খারাপ, আমি বসে ভিডিও করব সেইটুকু আমার খুব কষ্ট করে করতে হচ্ছে। আমার মারাত্মক শরীর খারাপ গো, মারাত্মক শরীর খারাপ। এত শরীর খারাপ মানে আমার আজ পর্যন্ত এই যে ইউটিউব করে এতদিন পর্যন্ত তোমরা দেখোনি, আর আমার এই 35 বছর বয়স পর্যন্ত এরকম শরীর খারাপ আমার হয়নি। তোমরা অনেকেই বারবার বলছো সুতপা গুড নিউজ, গুড নিউজ, বিশ্বাস করো তোমরা এরকম বলো না, আমার ভীষণ কষ্ট হয়। তোমরা আশা নিয়ে বলছো, কিন্তু আমি তো জানি সেটা সম্ভব না, কারণ আমার পিরিয়ড হয়ে গেল আজকে 12 দিন, মাত্র 12 দিন, সেটা কি পসিবল বলো? পসিবল না। তোমাদেরকে আমি বলেও দিই যে হ্যাঁ আমার পিরিয়ড হয়েছে, বর পুজো দিচ্ছে, তারপরে কি কারণে তোমরা এরকম আশা করো আমি বুঝি না। এরকম আশা করো না, তোমরাও কষ্ট পাবে আর আমি ডবল কষ্ট পাবো। আমি এইরকম আশা করা ছেড়ে দিয়েছি, আমি একটা বাচ্চা কাচ্চার আশা ছেড়ে দিয়েছি। তোমরা বলো আমি শুনি, ওই লাভ রিয়েক্ট দিই, ব্যাস ওই পর্যন্তই, আমি আশা ছেড়ে দিয়েছি। তোমরা বলবে সুতপা আশা ছাড়বে না, আমি আশা ছেড়ে দিয়েছি, আমি আর পারছি না। জীবনে অনেক কিছুর সাথে ডিল করতে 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 আজকে এই জায়গায়, তাই আমি আর আশা করতে পারি না, ভালো লাগে না আশা করতে। ভগবানের উপরে আশা করলে প্রত্যেক মাসে যখন পিরিয়ড হয়ে যায় আশা ভঙ্গ হয়, কষ্ট হয়, ভগবানের উপরে রাগ করি, সেই কারণে আশা করা ছেড়ে দিয়েছি যে ভগবানের উপরে রাগও করব না, ভগবানকে দুটো গালাগালিও দেবো না, ল্যাটাই চুকে যাবে। তাই তোমাদেরকে বলি প্লিজ তোমরা কেউ এই ধরনের কথা বলো না। সুতপার মাথা ঘুরাচ্ছে মানে সুতপা প্রেগনেন্ট নয়, অন্য কোনো হয়তো রোগ হয়েছে। আর আমি না খুব সহজে ভেঙে পড়ার মানুষ না, আমি বিশ্বাস করো আমি এই যে এইরকমভাবে আছি তো এইরকমভাবে যদি মাথাটা ঘুরাই আমার সারা পৃথিবী বন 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 করে ঘুরছে। আজকে খেতে বসে বর ফোন করেছে দুপুরবেলা, আমি বলছি কি আমার না মনে হয় আমি বেশি দিন বাঁচবো না, এরকম কেন হচ্ছে, আমার তো এরকম কখনো হয়নি। বলছে ডাক্তার দেখাতে হবে, তোমরা সবাই বলছো ডাক্তার দেখাতে। আমি যেই ডাক্তারটা আমি দেখাই অরিজিৎ ব্যানার্জি, উনি ঠাকুরনগরে শুক্রবার দিন আসবেন। আজকে সবে রবিবার, আমি জানি না এই কদিন কীভাবে ডিল করবো নিজের সাথে, কারণ আমার ইন্টারনাল রোগগুলো উনি বেশ ভালো ধরেছেন, এতদিন পর্যন্ত যা যা হয়েছে উনি বেশ ভালো ধরতে পেরেছেন। থাইরয়েড থেকে শুরু করে আইবিএসের পেশেন্ট, আমার আইবিএসটা উনি আবিষ্কার করলো বা উনি আমার কাছে তুলে ধরলো যে আমার আইবিএস। যবে থেকে জানতে পেরেছি আইবিএস তবে থেকে আমার পেট খারাপ খুব কম হয়, কারণ আমি সেইভাবে চলি তার জন্য।
আমি কয়দিন কিভাবে কাটাবো আমি জানি না, কারণ পরিস্থিতি দিনকে দিন আরও খারাপ হচ্ছে, আরও খারাপ হচ্ছে। আজকে মানে কি বলবো, রান্না করার পর থেকে আমি যখন রান্নাঘর মুছছি না, আমি খুব শুকনো শুকনো করে মুছি, বারবার করে ঘষে নিই এক জায়গা, যাতে করে নোংরা নও না থাকে। আজকে না বেশি করে জল দিয়ে তারপরে তাড়াতাড়ি মুছে বেরিয়েছে, আমি পারছি না। আমি ঘর মুছছি আর কেঁদে ফেলেছি, এত বড় বাড়ি এইভাবে আমি মুছছি। আর কাজের লোকের সমস্যা তো তোমরা ভালো মতনই জানো, পারিবারিক সব কিছু কথা বলা যায় না। তবে হ্যাঁ, মাথার উপরে ভগবান আছে, মাথার উপরে ভগবান আছে। যে বিনা কারণে আমার উপরে অত্যাচার করবে, ভগবান তাকে ছেড়ে দেবে না, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন। এই কাজের লোক নিয়ে অনেক রকমের ব্যাপার আছে, যেটা কিনা না আমি তোমাদের কোনোদিনও বলতে পারবো না সহ্য করতে পারবো। শুধুমাত্র ভগবানের চরণে ফেলে রেখেছি, ভগবান বিচার করে নেবে। আমি কাজ করছি, আমার যে কি কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত্রেবেলা কোনো রকমে ভাত করে রেখে ফেলে দেবো, মানে ফেলে রেখে দেবো, সরি, ভাত করে ফেলে রাখবো। আর তো কিছু করারও নেই। ও বাড়িতে আসলে ও কোনো রকমে বেড়ে খেয়ে নেবে, আমি খেলে খেলাম, না খেলে শুয়ে থাকলাম। আমার সত্যি বলছি, আমার এত খারাপ লাগছে, আমার আর ভালো লাগছে না, মারাত্মক খারাপ লাগছে। তোমাদেরকে হাত জোর করি, এক হাতে স্ট্যান্ডটা ধরে রেখেছি, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, তোমরা শুধুমাত্র শরীর খারাপ মানেই গুড নিউজ জুড়ে দিও না প্লিজ। আমার সঙ্গে গুড শব্দটার কোনো সম্পর্কই নেই, আমার জীবনের সাথে গুড শব্দটার কোনো সম্পর্ক নেই। চলো, যতদিন ভিডিও দিতে পারি ততদিন ভিডিও দেবো, তারপরে ফেলে রাখবো, কারণ আমি যদি উঠে বসতেই না পারি কীভাবে ভিডিও করব। চলো, আর কিছু বলারও নেই, মাথা যন্ত্রণা করছে। মাথার ভেতরে কিছু হলো কি না কে জানে। কেউ যদি বলে দিত দুদিনের মধ্যে মরবি, বাঁচা যেত। হেভি কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না এই সমস্ত।